না চাচি এরকম? চাচি আগে জানুন ছাড়া আপনার কাছে আইয়ে না। চাচি হুন্ডি দেয় চাচি
তুই কেন পড়াই ও আল্লাহ রে, আর গ্যাস থেকে শেষ করিয়া লাইছে।
পাক্কা কামাইছে। আমনে তো থানিসটা জলসা লোক এ চাচি সিস্টেমে আসতে গ্যাস খরচ করি। আপনারা কইছি একবার বিটি বিছান, একবার বিটি বিছান, বাম্পার ফলনের পরে তো দেয় গ্যাসের দাম বাড়ানা কমে বেগিনি জানে তো।
কি জানি নি তো চাচি আল্লাহ এরকম করবো। কি মনে করছে আমি তো গ্যাস শেষ কি কাম করে দিই। যাক, মোটামুটি সাত দিন আর গ্যাস লাগতো না।
আম্মা, গ্যাসের দাম বাড়ি গেছে।
ভাবি, ওই সাগিনা কান জল দিয়ে দে। ভাবি, ও ভাবি, আসতে ভালা নাই রে, একানে মিয়া কি আরে ভাবি, হাইলা করিয়া দে লই আনছ, খানা আনছ। ভাবি, কি কইছো দাদা, খানা কি খাইবি? আর তুই বেগিন খাবাই। ওই গ্যাস শেষ হয়ে গেছে, এখানে তরকারি কি গরম করে দে। হঠাৎ করে দে তুই তরকারি গরম করতে আইছ। আচ্ছা দে, গরম করে দি দে। Thank you ভাবি, thank you. ভাবি, ওই চুলা করাইছে নি স্যার, আর হানি কিনে কিন দে। ওই আর হেতাই গো বাথরুম বিদে গোসল করতো, ধর একখানা গরম করে দে। কিলা ভাবি, তোর চুল হইছে তো কথা কইস না, কারি গরম করে দে সাই।
আম্মা আম্মা, গ্যাসের দাম বাড়ি গেছে।
ভাবি, ওই সাগিনা কান জল দিয়ে দে।
চাচি আপনি তো নাড়া আছেন, আপনি জানেন গ্যাসের দাম বাড়ি গেছে, আপনি ইয়ে লাইছেন না ইয়ে কুলে সাজাল দিতেন কেন?
এটা কইতাম পারতাম না তোর চাচি এই জন্য সাইড বাড়াইছে, সাইড বার কি করতাম, হারি মাথায় চলি যায়।
পাক্কা কাম হইছে। আপনি জানেন না চাচি এরকম? চাচি আগে জানুন ছাড়া আপনার কাছে আইয়ে না। চাচি হুন্ডি দেয় চাচি
তুই কি এনে পড়াই তো আরাম পায় না। ও আল্লাহ রে, আর গ্যাস থেকে শেষ করিয়া লাইছে।
পাক্কা কাম হইছে। আপনি তো থানিসটা জলসা লোক এ চাচি সিস্টেমে আসতে গ্যাস খরচ করি গেছে। আপনারা কইছি একবার বিটি বিছান, একবার বিটি বিছান, বাম্পার ফলনের পরে তো দেয় গ্যাসের দাম বাড়ানা কমে বেগিনি জানে তো।
কি জানি নি তো চাচি আল্লাহ এরকম করবো।
কি মনে করছি আমি তো একটা গাছ শুয়ে যাই কি কাম করি দি যাক মোটামুটি চার দিন আর গ্যাস লাগতো না।
সিজন ফ্রেশ সরিষা ফুল।
ইমাম সাহেব, আপনি এটা কাজ করছেন?
আমি আবার কি করলাম?
আপনি কি করেন নাই? আপনার মতো দু একজন হুজুরের জন্য আজকে দেশে সব হুজুর লাঞ্ছিত।
এই যে নেন আপনার বেতন, আপনাকে আর মসজিদে আসতে হবে না।
আমি আপনার কথা কিছুই বুঝতাছি না, বলবেন তো কি করছি?
তাহলে শুনেন আপনি কি করছেন।
হে মুসলমান ভাইরা আমার, কিছু মানুষ আছে যারা তাসটলে বসে ডান হাতে বিড়ি ধরায় আর বাম হাতে উপর দিকে টানে আর দোয়া ছাড়ে, তারা বলে এটা নাকি মাকরু। নাউজুবিল্লাহ, এটা একেবারে ডাইরেক্ট হারাম। আরো কিছু মানুষ আছে যারা ওই যে বিড়ির ভিতরে বইরা যেটা ধুমা খায় সেইটারে তারা ডাইরেক্ট খায়, যেটার নাম হচ্ছে জর্দা, সেইটারেও তারা মাকরু বানাইয়া জায়েজ বানাইয়া খাওয়ানোর পাইতারা চালাচ্ছে। আর আমি এই যে মসজিদে যে আসি, রাস্তাঘাটে একটু উপর দিকে চাইয়া একটু ভালোভাবে চাইয়া যে আসবো, এটার ব্যবস্থা নাই। সব জায়গায় বেপরদায় বইরে গেছে, পর্দার জন্য বাইরে বাইর হওয়াই যায় না গেছে। তো আপনারা সকলেই পর্দার দিকে খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।
আরে এটা আমগর মসজিদের ইমাম না? এত দিন ধোয়ানা কারে করে জর্দা খাইতেছে, জর্দার বিরুদ্ধে ওয়াজ করলো, হ্যাঁ ভাই নিজে জর্দা খায়। বিষয়টা তো কমিটিরে জানাই লাগে, তাড়াতাড়ি যাই যাই কমিটির খবরটা জানাইতে হইব।
হ লেহেন, আজকে কত রে সব লেহেন।
ভাই ঘটনা তো ঘটে গেছে।
কি হইছে?
আমাদের মসজিদের যে ইমাম সাহেব শুক্রবারে যে খুতবা দেয়, তার তো দেখলাম দোকানে জর্দা খাইতেছে।
কি বলে জর্দা খায়?
ঘটনা সত্য, আমি নিজের চোখে দেখেছি।
না, ব্যাপারটা তো সুবিধার না। চলেন ইমামের বাড়িতে যাই, বেতনটা দিয়ে লাগবো, বেতনটা দিয়ে জিগাই আহি ব্যাপারটা কি।
চলেন।
চলেন।
থাকো জায়গা, কালকে বাগানে দেখা করবো।
আচ্ছা, এই ছেলে, তোমার বাড়ি কই আর তুমি এনে কি করতেছ?
বাড়ি ওইদিকে, এমনি ঘুরতে আইছিলাম।
বিজ্ঞান নামা অষ্টম পর্ব। ভিডিও শেষে থাকবে কুইজ, উত্তর দিয়ে জিতে নিন দারুণ সব পুরস্কার। স্যার জগদীশচন্দ্র বসুর কথা আমরা সবাই জানি, সবচেয়ে বেশি জানি তিনি বৈজ্ঞানিক ভাবে।
ঘুরতে আইছো? তোমার সাথে যে একটা মেয়ে দেখলাম, ওটা কার মেয়ে? তুমি একটু আগে যে কথা বলো, ওটা কার মেয়ে জিজ্ঞাসা করছি।
ইমাম সাহেবের মাইয়া।
আস্তাগফিরুল্লাহ, এটা ইমাম সাহেবের মাইয়া।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
এর এই কি অবস্থা? নাউজুবিল্লাহ, একটা বেগানা পুরুষের সাথে ইমাম সাহেবের মেয়ে কথা কয়।
এই খারাপ। আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, এখন সে সামনে যাই,
চলেন।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অমি গুরু নমি গুরু, মহিলার কাপড়ের অবস্থা নাই।
কি কইতেছে এটা? আচ্ছা মানে কি কোন যায় কোনছে ইমাম সাহেব এখন কই পাই?
ওই যে একটা পিচি আছে, পিচি ডাক দেবো।
হ্যাঁ হ্যাঁ ডাক দিন ডাক দিন।
এই এই পিচি, এদিকে আসো, এদিকে আসো। ইমাম সাহেবের বাড়ি না?
অসিনি তো, ওই যে বাড়িটা দেখতেছেন না, ওইটা ইমাম সাহেবের বাড়ি। আর ওই যে দেখতেছেন পুষ্কুনির পাড়ে যে বিটিরা মাছ মারতেছে, ওইটা ইমাম সাহেবের বউ।
আস্তাগফিরুল্লাহ, কি কয় এটা নাকি ইমাম সাহেবের বউ?
এইটা ইমাম সাহেবের বউ, পর্দার ভালাই নাই।
আস্তাগফিরুল্লাহ, এটা ইমাম সাহেবের বউ? কাপড় চোপড়ের কোনো ঠিক নাই, এটা নাকি ইমাম সাহেবের বউ।
আরে মসজিদে তো পর্দার ব্যাপারে ওয়াজ করে ফাটাই এলাই, পর্দা করা ফরজ, আর বাড়িতে পর্দার কোনো খবরই নাই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
দেখছি অবস্থা। আচ্ছা এই তুমি ইমাম সাহেব কই আছে জানো?
ওই যে ধান কাটতেছে ইমাম সাহেব।
আমাদের মসজিদে এই পর্যন্ত দশ জন ইমাম আসছিল, এর ভিতরে নয় জনই ভালো ছিল, কথা কাজে ঠিক ছিল। কিন্তু আপনার কোনো কথা কাজে ঠিক নাই। আপনি বলেন একটা, করেন আরেকটা।
মসজিদে তো ঠিকই ওয়াজ করেন, জর্দার ওয়াজ করেন, পর্দার ওয়াজ করেন, নিজে তো জর্দা ঠিকই খান, বাড়ির তো পর্দার ভালাই নাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যেটা নিজে করতে পারবে না ওটা অন্যকে উপদেশ দিবা না। আপনি যদি নিজে ঠিক না থাকেন তাহলে আপনার কথা সমাজ পরিবর্তন হবে কিভাবে?
এই যে নেন আপনার বেতন, আপনাকে আর মসজিদে আসতে হবে না।
দর্শক বন্ধুরা, আগুন টাইমস।
তুই যেহেতু ট্রিট দিবি তাই লাস্ট অর্ডারটা তুই দে।
আচ্ছা আচ্ছা,
না এডিটে দেখো।
সবচেয়ে কম ওয়েটার, আমাদের জন্য সস্তার মধ্যে পাঁচটা, সরি সরি, আমাদের জন্য পাঁচটা কফি নিয়ে আসেন সস্তার মধ্যে। শুধু কফি খাওয়াইবো?
আরে চুপ থাক, খাওয়াইতেছে এটাই তো অনেক বেশি।
ভাইয়া শুধু কফি আর কিছু দিব না? এই স্যার আপনাদের বিল। হ্যাঁ দেন ভাই দেন বিল।
কফির দাম আর কি হবো?
সাতশো টাকা? ভাবছিলাম তো দুশো টাকার মধ্যে হয়ে যাবো।
কি হয়েছে?
আরে না না কিছু না কিছু না। সস্তা হয়ে কফি অর্ডার দিয়েছিলাম, এখন দেখি বিল সাতশো টাকা। ওদের পিছিয়ে সাতশো টাকা ভাঙা পুরোপুরি বেকার।